আজকে কিন্তু আমরা যে শাড়িটা নিয়ে এসেছি এটা হচ্ছে একদম টকটকে সিঁদুর লাল শাড়িটা, একদম তার থেকে চলে আসছে। দেখুন ব্লাউজ পিসের যে বাঁধনটা, এটা কিন্তু খোলা হয়নি, দেখিয়ে দেবো শাড়িটা। খুবই সুন্দর শাড়িটা, শাড়িটা দেখিয়ে দাও তো, খুবই সুন্দর শাড়িটা, কিন্তু 80 কাউন্টের একটি শাড়ি, খুবই সুন্দর একটি শাড়ি। এটার আরও চমক থাকছে, আপনারা খুললেই বুঝতে পারবেন। আঁচলটা দেখিয়ে দাও তো, হ্যাঁ এই যে আঁচলটা খুবই সুন্দর, পুরো শাড়িটাই কিন্তু দেখার মতো একটি শাড়ি, একদম টকটকে সিঁদুর লাল। খুলে ফেলো রিফাত, আমরা শাড়িটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই যে দেখুন চমকটা, এটা কিন্তু দেখুন, এটার চমকটা হচ্ছে আপনার জমিনে এক সাইডে আপনার যে তেরসি কাজের আছে ফুলের কাজ, তারপর মাঝখানে হচ্ছে জিগজ্যাগ প্যাটার্নের কাজ আপনার তেরসি, তারপর আবার সেখানে ফুলের কাজ তেরসি আছে। পুরো শাড়িতে কিন্তু এই প্যাটার্নই কিন্তু শাড়িটা তৈরি করা, খুবই সুন্দর শাড়িটি। শাড়িটি আপনার একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। একদম শাড়িটা এটার প্রাইস পড়ে যাচ্ছে 13,500 টাকা। 13,500 টাকা এই শাড়িটি পেয়ে যাচ্ছেন। পুরো শাড়িটা খুলে দেখো তো, একদম টকটকে সিঁদুর লালের এই শাড়িটি পেয়ে যাচ্ছেন 13,500 টাকা। ওয়াও, এই দেখুন খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা, পুরো বডিতেই কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন। 80 কাউন্টের এই শাড়ি ফুল বডিতে একই রকমের কাজ পেয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, যাদের ভিডিওটি ভালো লেগে থাকবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের পেজটি ফলোতে রাখবেন এরকম নিত্য নতুন জামদানি শাড়ি আপডেট পাওয়ার জন্য। শাড়িটা এই করে এখানে রাখো তো একটু, এই যে এখন একটু কালারটা বোঝা যাবে। এই যে শাড়ি খুবই সুন্দর। আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফিজ।